নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি টমেটো পোড়ার ভর্তা নিয়ে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, বারবার খেতে মন চাইবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি টমেটো পোড়ার ভর্তা। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটে টমেটো। টমেটোটাকে আমি পুড়তে বসিয়ে দিয়েছি। দেখুন এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটাকে আমি উল্টে দিলাম। এইভাবে গ্যাসটাকে কমিয়ে কমিয়ে আমি টমেটোগুলোকে পুড়িয়ে নিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে নিলাম। দেখুন টমেটোগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, ওপর দিয়ে দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা, আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। সব কিছু একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর আমি এটাকে রেখে দেব। টমেটোর খোসাগুলো আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নিলাম। প্রত্যেকটা টমেটোর খোসাগুলো দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এরপর এই টমেটোগুলোকে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন। এইভাবে প্রত্যেকটা টমেটো আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। দেখুন কাটা হয়ে গেছে, রেখে দিলাম। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করব। দেখুন তেল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান দিয়ে একেবারেই চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটাকে আমি দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোটাকে কাঁচা লঙ্কার সাথে এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে ছোটো চামচের এক চামচ নুন দিয়েছি। আর দিলাম বেশ কিছুটা কুচানো ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা আমি বেশিই দিয়েছি। সব কিছু একসাথে নাড়াচাড়া করে নেব চার থেকে পাঁচ মিনিট। খুন্তি দিয়ে কাঁচা লঙ্কাগুলো আমি টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে একটু ঝাল ঝাল হলেই খেতে দারুণ লাগে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম মাখানো পেঁয়াজটাকে।
তিন থেকে চার মিনিট সব কিছু আমি একসাথে নাড়তে থাকবো। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। এরপর আমি সব কিছু আবারও নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরিভাবে জলটা শুকিয়ে যাচ্ছে। আমি আবারও চার থেকে পাঁচ মিনিট সব কিছু মিশিয়ে নিয়েছি। এই সময় পেঁয়াজগুলোও খুব ভালোভাবেই নরম হয়ে গেছে। দেখুন পুরোপুরিভাবে জলটা শুকিয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি টমেটো পোড়ার ভর্তা। এইভাবে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে এইভাবে একবার বানিয়ে দেখবেন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।